ভাই, যারা ফার্স্ট জেনারেশনের allion গাড়ি খুঁজতেছে তাদের জন্য নিয়ে আসছি আজকে অকটেন ড্রিভেন একটি ফ্রেশ, সুপার ফ্রেশ এই allion গাড়িটি। এটি জি প্যাকেজের একটি গাড়ি, ভিতরের ইন্টেরিয়র পাচ্ছেন বেস কালার।
হুম
গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার দশ।
আচ্ছা, এইটার কন্ডিশনটা কি অবস্থা?
এটা কন্ডিশন মেহেদি ভাই, যেহেতু তেলে ব্যবহৃত গাড়ি অবশ্যই ফ্রেশ কন্ডিশন। বাকিটা আসলে যারা কাস্টমার গাড়ি বুঝে তারা এসে দেখে তারপর বলবে।
হুম
এই গাড়িটার যা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে সবগুলা অরিজিনাল রয়েছে এবং এই যে সামনের গ্লাসটা, পিছনের গ্লাসটা সবকিছু একদম গাড়ির সাথে গ্লাস রয়েছে।
সামনে কোনো কিছু চেঞ্জ করা হয়নি।
জি না, এবং লাইটগুলাতে কোটো লেখা রয়েছে একদম অরিজিনাল এবং সামনে পিছনের সাইডে কোনো ড্যামেজ বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। এই রিমটা মেহেদি ভাই রিসেন্টলি চেঞ্জ করেছে কাস্টমার, তারপর উনি সেল করে দিয়েছে, এই জন্য আমরা ফ্রেশ পাচ্ছি।
আচ্ছা, এটা বেজ ইন্টেরিয়র,
এবং ভিতরের ইন্টেরিয়ারটা যদি দেখেন তাহলে বুঝবেন গাড়িটা কতটা ফ্রেশ। এই গাড়িটার যে বেজ ইন্টেরিয়ার এবং যে বাহিরের যে ড্যাশবোর্ডটা রয়েছে এগুলো সব কিছুই সুপার ফ্রেশ রয়েছে। এবং এই গাড়িগুলা কেন মানুষ পছন্দ করতো, এগুলার পার্টস পাতি এবং এগুলার লংজিভিটি বেশি ছিল এবং ভিতরের স্পেসটা বেশি ছিল, ভালো ছিল।
মেইনটেনেন্স খরচ কম,
তো আমরা যদি পিছনে আসি মেহেদি ভাই, মেনটেনেন্স অনেক কম।
এগুলো মেইনটেনেন্স খরচ কম।
এই যে পিছনের স্টিকারটা দেখেন গ্লাসের, এটা অরিজিনাল রয়েছে এবং ব্যাকডালাতে কোথাও কোনো ড্যামেজ নাই।
হুম
পিছনের এই কর্নারগুলো দেখতে পাচ্ছেন, এগুলোও ফ্রেশ।
কোনো ফোঁটা নাই দেখতে পাচ্ছি, তেলে ব্যবহার করা হয়েছে না?
এই গাড়িটা কখনো সিএনজিতে কনভার্ট করা বা অন্য কিছু হয় নাই বিধায় অরিজিনাল রয়েছে ভিতরের কন্ডিশনটা।
আচ্ছা, এই পার্টটা যে দেখতে পাচ্ছি, এই জিনিসটা থাকলে তো বোঝা যায় যে এটা ফ্রেশ।
জি একদম ফ্রেশ, ফ্রেশ, জি হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। এবং এই জায়গাটাতে দেখেন একটা এক্সপায়ার চাকা, জগ হুইল রেঞ্জ সব কিছু রয়েছে।
আচ্ছা,
তো আমরা যদি এই পাশটা দেখি মেহেদি ভাই, এই পাশটা একদম ফ্রেশ রয়েছে, কোথাও কোনো ড্যামেজ বা স্ক্র্যাচ নাই।
না গাড়ির ইন্টেরিয়র দেখলে বোঝা যায় যে গাড়ি,
জি একদম ফ্রেশ। আসলে আমরা যতই ফ্রেশ বলি না কেন কাস্টমার কিন্তু এটা ট্রাস্ট করে না, এজন্য আমি বলবো জি একদম ফ্রেশ বোঝা যায়।
এই যে এই ফাহিম ভাই, এই প্যাডগুলো দেখলে বোঝা যায় এবং এই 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 ড্যাশবোর্ডগুলো দেখলে বোঝা যায় গাড়িটা কেমন ব্যবহার করা হয়েছে।
জি তারপরেও দেখা গেছে কাস্টমার আসলে আমাদের কথা অতটা ট্রাস্ট করে না। আমি বলবো যাদের এই রকম এই মডেলের এই গাড়িগুলো দরকার তারা একবার হলেও আমার এই গাড়িটা ভিজিট করে যাবেন এসে দেখে, তাহলে ভালো লাগবে ইনশাল্লাহ, পছন্দ হবে।
হুম না এটা যে
এবং ইঞ্জিন রুমটা দেখেন, অকটেন ব্যবহৃত, ইঞ্জিন গুডটাও একদম ফ্রেশ রয়েছে, এসি কম্প্রেসার যা আছে সব কিছু পারফেক্ট অবস্থায় রয়েছে একদম।
ফাহিম ভাই অ্যাকচুয়ালি কথা, যে যারা ভালো গাড়ি চিনে তারাই ভালো গাড়ি কিনে।
জি সেটাই সেটাই।
আচ্ছা, এটা পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
এটার পেপারস মেহেদি ভাই পাবেন ফুল এক বছরের কাছাকাছি।
হুম
আর এটার রেজিস্ট্রেশন বললাম দশে, মডেল হচ্ছে দুই হাজার ছয়।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন চাচ্ছে?
এটার প্রাইস মেহেদি ভাই আমাকে দিতে পারবে সতেরো লক্ষ বিশ হাজার টাকা।
এটা কি ফিক্স না দামাদামি করা যাবে?
কাস্টমার আসলে অল্প কিছু অনার করা যাবে, কারণ এই গাড়িগুলোতে বেশি প্রাইস বললে কাস্টমারও নিতে পারবে না এবং আমাদের কস্টিং রেটটা অনেক বেশি থাকে।
আচ্ছা, সেক্ষেত্রে একটু শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে বারিধারা নর্দা সৌদি মসজিদ রোড, লাবিব এন্টারপ্রাইজ।
আচ্ছা, স্ক্রিনে দেওয়া যে ফোন নাম্বার, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে, এই নাম্বার এই নাম্বারে যোগাযোগ করলেই তো হবে।
জি ইনশাল্লাহ। জি জি জি।